আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবিতাটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের ক্ষেত্রে, আমাদের এই নদীর ক্ষেত্রে কবিতাটা একটু ব্যতিক্রম। আমাদের এখানে পৌষ মাঘ মাসে হাঁটু জল থাকে এই নদীতে। হ্যাঁ, ঠিকই বলছি। আমি এখন যে মাসে অবস্থান করছি এটা হচ্ছে বাংলা আশ্বিন মাস। আশ্বিন মাসের আজ 13 তারিখ। কিছুদিন আগে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস ছিল, তখন এই নদীর পানি আরও অনেক বেশি ছিল। আশ্বিন মাস এখন এখন যে অবস্থায় দেখছেন, এখান থেকে আস্তে আস্তে পানি কমতে থাকবে, অর্থাৎ ভাটার পরিমাণ এমনটাই হবে। একটা পর্যায়ে গিয়ে কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস চলে আসবে যখন, তখন দেখতে পাবো নদীর পানি এমন পর্যায়ে গেছে যে নদীর একেবারেই মাঝ বরাবর কোথাও কোথাও 2 হাত 3 হাত পানি থাকবে, কোথাও তখন 4 হাত 5 হাত সর্বোচ্চ পানি থাকবে, এমন অবস্থা হয়ে যাবে এই নদী। তাই জন্য বললাম যে আসলে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এই নদীটা অনেক বাঁক আছে তা ঠিক আছে, কিন্তু আমাদের এখানে পৌষ মাসে হাঁটু জল থাকে এটা বলা যায়। এবং এই নদী আমাদের যে বছরের ষড় ঋতু, 6টা ঋতুতে আমাদের নদীর চেহারা 6 রকমের হয়। আমরা প্রতিটা বছরই 6টি ঋতুর 6টি রূপ অবলোকন করতে পারি। এবং আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের এক কাকা বড়শি পাচ্ছে নদীতে, এবং নদীর ওপারে তিনজন ছেলে বালক, ওরা জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এই চিত্রগুলো আমাদের নদীর পাড়ের যারা আছে তাদের কাছে একেবারেই স্বাভাবিক বলে মনে হলেও যারা দেশের বাহিরে আছে, এলাকা থেকে দূরে আছে, দীর্ঘদিন যাবৎ এলাকার এই বিভিন্ন রূপ, ষড়ঋতুর বিভিন্ন রূপ যারা দেখতে পারে না, নদী কেন্দ্রিক যাদের আগে অনেক ব্যস্ততা ছিল, অনেক সম্পর্ক ছিল, ব্যক্তিগত কারণে, পারিবারিক কারণে, তারপরে চাকরির কারণে দেশের বাইরে আছে বা গ্রামের বাইরে আছে, তাদের জন্য হতে পারে ভিডিওটা একটি স্মরণীয় দিন। কারণ এই চিত্রগুলো এখন আর তারা ইচ্ছা করলেই যে কোনো সময় এসে দেখতে পাবে না, কারণ তারা যে কোনো সময় আসলে এই রূপগুলো হয় না। এই যে বড়শি পাচ্ছে, একজনে নদীতে খাবার ছিটিয়ে মাছকে দিচ্ছে, ওই পাশে ছেলেরা জাল দিয়ে মাছ ধরছে। এগুলা সব সময় দেখা যায় না, প্রত্যেকটা সিজন আছে, আলাদা আলাদা ঋতু আছে। তো আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম এমন একটা পর্যায়ে, প্রায় শেষের দিকে, সকাল সন্ধ্যা হয়ে গেছে, আকাশে অনেক মেঘ হয়েছে, তার মাঝে সূর্য মামা উঁকি দিচ্ছে।
আসলে আজকে ছিল ছুটির দিন, একা একা ঘুরতে বের হয়েছিলাম। বের হয়ে একটা ভিডিও ধারণ করলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি। যারা এলাকার বাইরে আছেন, দেশের বাইরে আছেন, তাদের জন্য ধারণ করা মূলত। যাই হোক, আপনারা যারা ভিডিও দেখছেন তাদের সবাইকে আমাদের গ্রামে আমাদের নদীর দৃশ্য উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল।